Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস এইটের geography র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে third number of school Burdwan municipal high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত স্থানীয় বায়ুর নাম, আনসার হবে চিনুক। সেকেন্ড, আন্দিজ পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো অ্যাকেন Aconcagua, option B is the right answer. Next one, পৃথিবীর উচ্চতম অ্যাঞ্জেল জলপ্রপাত অবস্থান করেছে, আনসার হবে ওরিনোকো নদীর অববাহিকায়। দুইয়ের দাগের ফার্স্ট কোশ্চেন, ঘনীভবন কাকে বলে? আনসার লিখবে বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার প্রক্রিয়াকে ঘনীভবন বলা হয়। পরের প্রশ্ন, কে কোন সালে উত্তর আমেরিকা মহাদেশটি আবিষ্কার করেন? আনসার লিখবে পনেরোশো এক খ্রিস্টাব্দে আমেরিগো ভেসপুচি। থার্ড, পৃথিবীর কসাইখানা কাকে বলে? খুব ইম্পর্টেন্ট, শিকাগো শহরকে। তিনের দাগে দেখো শূন্যস্থান পূরণ করো। ফার্স্ট লিখবে উত্তর আমেরিকার বৃহত্তম ময়দা শিল্পকেন্দ্রটি হলো, আনসার হবে বাফেলো, এখানে লিখে দিলাম। নেক্সট শূন্যস্থান, পৃথিবীর বৃহত্তম সুপেয় জলের হ্রদ সুপিরিয়র। পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ অঞ্চলের ক্রান্তীয় ঘূর্ণবাতের নাম হলো হ্যারিকেন, এখানে লিখে দিচ্ছি হ্যারিকেন। ফোর্থ, আমাজন অববাহিকার উত্তর দিকে ড্যাশ উচ্চভূমি অবস্থিত, গায়ানা উচ্চভূমি। চারের দাগে দেখো টিকা লেখো। ফার্স্ট রয়েছে বৃষ্টিচ্ছায়া অঞ্চল, আনসার লিখবে যে প্রতিবাদ ঢালের তুলনায় পর্বতের অনুবাদ ঢালে বৃষ্টিপাত খুবই কম হওয়ার জন্য এই দিকের অঞ্চলকে বৃষ্টিছায়া অঞ্চল বলে। টিকা যেহেতু বলেছে ওই জন্য একটু বেশি করে লিখবে। সৃষ্টির কারণ, জলীয় বাষ্পপূর্ণ উষ্ণবায়ুর পর্বতের প্রতিবাদ ঢাল বেয়ে ওপরে উঠে ঘনীভূত হয়ে প্রচুর বৃষ্টিপাত ঘটানোর পর যখন পর্বতের বিপরীত দিকে অনুবাদ ঢালে পৌঁছায় তখন সেখানে তেমন বৃষ্টিপাত ঘটাতে পারে না। কারণ ফার্স্ট লিখবে এই বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ একেবারে কমে যায় এবং সেকেন্ড এই বায়ু উপর থেকে নিচে নামে বলে এর উষ্ণতা ধীরে ধীরে বাড়তে থাকে, ফলে বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়, তাই বায়ু অসম্পৃক্ত হয়ে পড়ে। এই দুই কারণে প্রতিবাদ ঢালের তুলনায় অনুবাদ ঢালে খুবই কম বৃষ্টিপাত হওয়ায় অনুবাদ ঢালের দিকে অঞ্চলকে বৃষ্টিছায়া অঞ্চল বলে। উদাহরণ, পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল, মেঘালয়ের রাজধানী শিলং প্রভৃতি বৃষ্টিছায়া অঞ্চলের উদাহরণ। পরের টিকা দেখো, পৃথিবীর রুটির ঝুড়ি, এটি তোমাদের টেক্সটের এইটি সেভেন পেজে রয়েছে, এখান থেকে এতটা দিয়ে দেবে, এখান থেকে এতটা, ওকে।
পরের প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা। আনসার লিখবে, কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প বাষ্প বর্তমান আছে এবং ওই একই উষ্ণতায় একই আয়তনের বায়ুকে সম্পৃক্ত করতে যে পরিমাণ জলীয় বাষ্পের প্রয়োজন হয় তাদের অনুপাতকে আপেক্ষিক আর্দ্রতা বলে। আপেক্ষিক আর্দ্রতা সর্বদা শতকরা হারে পূর্ণ মানে প্রকাশ করা হয়। আপেক্ষিক আর্দ্রতার সূত্রটা দেবে। উদাহরণ ধরা যাক তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় একশো ঘন সেমি বায়ুতে জলীয় বাষ্প আছে চল্লিশ গ্রাম এবং ওই একই উষ্ণতায় সম আয়তনের বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতা হলো পঞ্চাশ গ্রাম। সুতরাং আপেক্ষিক আর্দ্রতা হবে forty by fifty into hundred percent equal to eighty percent. নির্ণায়ক যন্ত্র হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয়। পাঁচের দাগে দেখো পার্থক্য লেখো যে কোনো একটি, ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। ক্রান্তীয় অঞ্চলের ঘূর্ণবাত আর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত এখান থেকে তোমরা ভালোভাবে দেখে নাও। পরের পার্থক্য বলছে ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাত, এটিও এখানেই আছে, দেখে নাও ভালোভাবে। ছয় দাগের ফার্স্ট কোশ্চেন, আমাজন পৃথিবীর বৃহত্তম নদী কেন? আনসার লিখবে, আমাজন নদী পৃথিবীর বৃহত্তম জল বহনকারী নদী এবং দ্বিতীয় দীর্ঘতম নদী। এর দৈর্ঘ্য ছ হাজার চারশো সাঁইত্রিশ কিলোমিটার। নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হওয়ায় এখানে প্রায় সারা বছরই বৃষ্টি হয়। মাঝে মাঝে বৃষ্টির প্রাবল্য এতই বৃদ্ধি পায় যে আমাজনের জল হঠাৎ প্রায় বারো থেকে আঠেরো মিটার বেড়ে গিয়ে বন্যার সৃষ্টি করে। তখন এই নদীটি আশি থেকে একশো ষাট কিলোমিটার অঞ্চল পর্যন্ত প্লাবিত করে। এছাড়া এর অসংখ্য উপনদী বাহিত জলধারা আমাজনে এসে পড়ে, ফলে আমাজন নদীপথে প্রচুর জল প্রবাহিত হয়। তাই এই নদীকে পৃথিবীর সর্ববৃহৎ নদী বলা হয়। পরিসংখ্যানে দেখা গেছে ভূপৃষ্ঠের ওপর দিয়ে মোট যে পরিমাণ জল জল প্রবাহিত হয় তার প্রায় শতকরা কুড়ি ভাগ একমাত্র আমাজন নদী খাত দিয়ে বয়ে যায়। পরের প্রশ্ন, দক্ষিণ আমেরিকা মহাদেশের ক্রান্তীয় অঞ্চলের পশ্চিম প্রান্তে মরুভূমির সৃষ্টি হয়েছে কেন? খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে, দক্ষিণ আমেরিকা মহাদেশের ক্রান্তীয় অঞ্চলের পশ্চিমাংশে মরুভূমি সৃষ্টি হয়েছে, যেমন আটাকামা মরুভূমি, কারণ দক্ষিণ পূর্ব আয়নবায়ু আন্দিজ পর্বতে বাধাপ্রাপ্ত হয়ে পর্বতের অনুবাদ ঢালে অর্থাৎ আন্দিজ পর্বতমালার পূর্ব দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। কিন্তু এই বায়ু যখন মহাদেশের পশ্চিম প্রান্তে উপস্থিত হয় তখন দীর্ঘ পথ স্থলভাগের ওপর দিয়ে অতিক্রম করার ফলে তাতে আর জলীয় বাষ্প সেরকম থাকে না। ফলে মহাদেশের পশ্চিমাংশ যা আন্দিজ পর্বতমালার প্রতিবাদ ঢালে অবস্থিত সেখানে বৃষ্টিপাত সেরূপ হয় না। ফলে ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত হওয়া সত্ত্বেও মহাদেশের পশ্চিমাংশে মরুভূমির সৃষ্টি হয়েছে। সাথে দাগের ফার্স্ট কোশ্চেন, আয়ন বায়ু কাকে বলে? উভয় গোলার্ধে আয়ন বায়ুর বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। আয়ন বায়ু বায়ু কাকে বলে দেখো, আয়ন শব্দের অর্থ হলো পথ। কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে সারা বছর ধরে যে বায়ু প্রবাহিত হয় তাকে আয়ন বায়ু বলে। বৈশিষ্ট্য চেয়েছে, বৈশিষ্ট্যতে লিখব যে উত্তর গোলার্ধে গড়ে পাঁচ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি অক্ষরেখার মধ্যে এই বায়ু প্রবাহিত হয়। আর শ্রেণী বিভাগে আয়ন বায়ু দু প্রকার। ফেরেলের সূত্র অনুসারে বায়ুর উত্তর গোলার্ধে গোলার্ধে ডান দিকে বেঁকে উত্তর পূর্ব আয়ন বায়ু এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু রূপে প্রবাহিত হয়। গতিবেগ থাকে দেখো যে উত্তর পূর্ব আয়ন বায়ুর গতিবেগ ষোলো কিলোমিটার পার ঘন্টা এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর গতিবেগ বাইশ থেকে তিরিশ কিলোমিটার পার ঘন্টা। বাণিজ্য বায়ু, প্রাচীনকালে এই বায়ুর প্রবাহপথ ধরে পালতোলা জাহাজ জাহাজে বাণিজ্য চলতো বলে একে বাণিজ্য বায়ু বলা হয়। প্রভাব, আয়ন বায়ুর প্রভাবে মহাদেশগুলির পূর্ব দিকে প্রচুর বৃষ্টিপাত হয়। এই বায়ুর প্রভাবে মহাদেশের পশ্চিম দিকে বৃষ্টিপাত না হয় পাঁচটি বড় বড় মরুভূমির সাহারা, কালাহারি, আটাকামা, গ্রেট অস্ট্রেলিয়ান মরুভূমি, সোনেরান সৃষ্টি হয়েছে। এখানে দেখো বৈশিষ্ট্যগুলি প্রত্যেকটা পয়েন্ট করে করে দেওয়া আছে, তোমরা চাইলে নাম্বারিং করে করেও কিন্তু লিখতে পারো। আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর উৎপত্তি চিত্রসহ ব্যাখ্যা করো। সমুদ্রবায়ু স্থলভাগ ও জলভাগ পাশাপাশি অবস্থান করলে দিনের বেলায় স্থলভাগ জলভাগ অপেক্ষা অধিক উষ্ণ হয় এবং সেখানে নিম্নচাপের সৃষ্টি হয়, কিন্তু জলভাগ তত উষ্ণ হয় না বলে সেখানে উচ্চচাপ বিরাজ করে। এর ফলে মধ্যাহ্নের পর থেকে বিকাল পর্যন্ত সময়ে জলভাগের উচ্চচাপ অঞ্চল থেকে স্থলভাগের নিম্নচাপ অঞ্চলের দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকে সমুদ্রবায়ু বলে। উল্লেখ্য, অপরাহ্নে এই বায়ুর গতিবেগ ঘন্টায় fifteen to twenty five kilometre পর্যন্ত হয়। কলকাতা, দীঘা, পুরীতে গ্রীষ্মকালে সন্ধ্যাবেলায় সমুদ্র বায়ুর প্রভাবে আরামবোধ হয়। স্থলবায়ু সন্ধ্যার পর থেকে স্থলভাগ ক্রমাগত তাপ বিকিরণ করে শীতল হতে শুরু করে। রাত্রির দৈর্ঘ্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে স্থলভাগ এইভাবে দ্রুত শীতল হয় ও সেখানে উচ্চচাপ সৃষ্টি হয়। অন্যদিকে সমুদ্র জল ততটা দ্রুত শীতল হতে পারে না, ফলে রাত্রিবেলায় সমুদ্রের ওপরকার বায়ুমণ্ডলে নিম্নচাপ এবং স্থলভাগের ওপরকার বায়ুমণ্ডলে উচ্চচাপ বিরাজ করে। সেই কারণে মধ্যরাত্রি থেকে ভোরবেলা পর্যন্ত স্থলভাগ থেকে সমুদ্রের দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকে স্থলবায়ু বলে। আর উল্লেখ্য, সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে এই বায়ুর বিশেষভাবে অনুভব করা যায়। দেখো সমুদ্র বায়ুর ডায়াগ্রাম এটা দেবে আর স্থলবায়ুর এটা দেবে, ভালোভাবে দেখে নাও। তাহলে আজকে দেখো third number of school Burdwan municipal high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.